নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো এরকমই ফোর কাটিং বোর্ড আপনারা বাড়িতে কীভাবে বানাবেন, আর এই ফোর কাটিং বোর্ডে আপনারা যে কোনো থ্রি পিন সকেট বা ফাইভ পিন সকেট বা টু পিন সকেট বা সুইচ রেগুলেটর দিয়ে বাঁধতে পারেন। তো আজকের এরকম আমি তিনখানা সুইচ একটি রেগুলেটর দিয়ে কিভাবে এই বোর্ডটি বানাবেন, আর এই বোর্ডটির সাথে একটি ফ্যানের ক্যাপাসিটার দিয়ে বোর্ডটি বানাবেন কিভাবে, আর ক্যাপাসিটার দিয়ে বানালে আপনাদের ঘরের লাইটগুলো বছরের পর বছর লাস্টিং করবে, তো সেটা কিভাবে বানাবেন আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। তো এরকম নিয়ে নিচ্ছি পুরনো একটি ক্যাপাসিটার ফ্যানের, তো এটা নতুন নিতে পারেন আর পুরনো নিতে পারেন। তো এটা লাগালে কি হবে, আপনাদের ঘরের লাইটগুলো লং লাস্টিং করবে। তো আমি প্রথমে সুইচগুলো লাগিয়ে নিলাম, আর এই হচ্ছে একটি রেগুলেটর। তো আপনারা চেষ্টা করবেন একটু ভালো দামের একটি রেগুলেটর লাগানোর। তো আমি এটা মোটামুটি একটি রেগুলেটর লাগাচ্ছি। তো প্রথমে এইরকমই কানেকশানগুলো করে নিতে হবে, আর এই লাগানোর সময় এটা ফলো রাখবেন, এই যে সামনের দিকে আর এই লেখাগুলো ওপরের দিকে একটু ভালো করে ফলো করে এগুলো লাগাবেন, তাহলে কি হবে, দেখতে সুন্দর হবে আর সুইচটি উল্টে যাবে না। তো আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি বেশি বড় করব না। আর চ্যানেলটি যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো প্রথমে সুইচগুলো এইভাবে কানেকশান করে নিতে হবে। তো আপনারা এখানে থ্রি পিন বা ফাইভ পিন লাগাতে পারেন। তো প্রথমে এই তিনটে কানেকশান একটি তার দিয়ে করতে হবে। তো আপনারা লোড অনুযায়ী এখানে সেরকমই তার দেবেন। যদি কম লোড হয় তো সেখানে অল্প তার দিলে হবে, অল্প মানের জিরো পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট ফাইভ, আপনাদের ঘরে যেরকমই লোড সেই রকমই তার দিয়ে বানাবেন। তো এটা খুব একটি লোড হবে না। এলইডি, দুটো এলইডি জ্বলবে, একটি ফ্যান চলবে। তো নর্মালি একটা তার দিয়ে এটা বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে এই তিনটে কানেকশান করে নিতে হবে।
তো এই তিনটে কানেকশান হয়ে গেল। তো এরপরে কানেকশান কীভাবে করবেন আর ক্যাপাসিটারটা কোথায় লাগাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো ফ্যানের এই যে একটি কানেকশান এই সুইচের সাথে করতে হবে। তো ক্যাপাসিটারটা কী হবে, ক্যাপাসিটার কিন্তু শুধু এলইডি ছাড়া অন্য কোনো কানেকশানে দেওয়া যাবে না, এটা মাথায় রাখবেন। তো ফ্যানের সাথে কানেকশানটা ডাইরেক্ট রাখতে হবে। আর আমরা দুটি লাইটের সাথে আমি আমরা ওই ক্যাপাসিটারটা কানেকশান করব। তো প্রথমে এইরকমই তিনটে কানেকশান করে নিতে হবে এইভাবে। এগুলো ফেস আর তিনটে নিউট্রাল এক জায়গা করতে হবে। তো এই একটা করে ফেস একটা কানেকশানে দিতে হবে। তো এটা ছাড় ছাড় করে আমি দেখিয়ে দিচ্ছি কাজ করার সুবিধার্থে। তো এই মেন মেনগুলো আগে লাগিয়ে নিতে হবে। তো এটা একটা রেগুলেটরের সাথে লাগাতে হবে। এই যে তিনটে নিউট্রাল আছে একটার সাথে একটা লাগাতে হবে। তো এবারে এই মেন তারটা এই কানেকশানে কোথায় দেবেন, যেহেতু এখানে রেগুলেটরের সাথে ক্যাপাসিটার কাজ করবে না, তো এখানে রেগুলেটর কানেকশানটা আলাদা করতে হবে আর লাইটের কানেকশানটা আলাদা করতে হবে। তো এইখানে দেখুন, এইখান থেকে এগুলো এলইডি লাইট আর এখানে হচ্ছে ফ্যানের লাইট, ফ্যানের কানেকশান। তো এই ফ্যানের কানেকশানটার সাথে একটা ক্যাপাসিটারের কোনো নেগেটিভ পজিটিভ নেই, তো যে কোনো তার লাগিয়ে দিতে পারেন। তো আরেকটা তারের সাথে এইভাবে দেবেন। তো দেখে নিন ভালো করে। আর এই কাজ করার সময় আপনারা একটু সাবধানে কাজ করবেন আর সব জায়গায় টেপ ব্যবহার করবেন, তাতে অনেকটা সুবিধা হবে। আর সিরিজ কানেকশান করে কানেকশানটি করবেন, তাতে যদি বোর্ড জোড়ার কোনো সমস্যা হয়ে থাকে তো তখনই আমাদের সিরিজ যে বাল্বটা থাকে সেই বাল্বটা জ্বলে যাবে। তো দেখুন আমাদের কানেকশানটা ঠিক হয়ে গেছে। তো এটা আর একটা সুইচে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, তো এইভাবে আপনারা বাড়িতে এরকমই বোর্ড আর ক্যাপাসিটার দিয়ে কিভাবে বানাবেন, তো এই কাজটা দেখলে আপনারা শিখে নিতে পারবেন। আর এইভাবে বানালে আপনাদের ঘরের লাইট বা যে লাইটগুলো বহুদিন চলবে।